আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাজারে গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিয়ে বাজার থেকে আসার সময় এক আটি শাপলা নিয়ে আসছিলাম। দোকানদার বলল শাপলা 20 টাকা আটি, যা বলা সেই কাজ। আমি 20 টাকা দিয়ে এক আটি শাপলা নিয়ে আসলাম। শাপলাগুলো সবুজ ছিল এবং দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর শাপলাগুলো দেখতে জাতীয় ফুল শাপলা। এই শাপলা আমরা যখন ছোটোবেলায় পুকুরে গোসল করতে যেতাম তখন পুকুরে গোসল করার সময় পানির নিচ থেকে এই শাপলা উঠায়ে ভিতরে যে হলুদ অংশটা সেটা ছিঁড়ে ফেলে পরে ভিতরের মাঝখানে যে অংশটা থাকে সেটা একটু বিজলা বিজলা টাইপের, সেটা খেতাম এবং খেতে খুবই মজা লাগতো। সেই কথাই আমার মেয়েকে বলতেছিলাম যে দেখো আমরা এগুলা ছোটোবেলায় অনেক খেয়েছি, গোসল করেছি এবং শাপলা উঠিয়েছি। যাই হোক, আমি এখন শাপলাগুলো ছুলে প্রত্যেকটা শাপলা আমি এভাবে হাত দিয়ে ছুলে নেব। ছুলে এবং কেটে টুকরা টুকরা করে কেটে কেটে নেব। আমি আজকে এই শাপলা নারকেল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। নারকেল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সবুজ শাপলাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। রান্নার পরও কালারটা ঠিক থাকে, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে ধুয়ে এবং ভিতরে যে পানিটা থাকে সেটা চিপড়ে ফেলে দিব। এখন চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। 3টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি। ফ্রিজে যে কটা চিংড়ি মাছ ছিল সে কটাই দিয়েছি। নারকেল বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি এবং মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, কাঁচামরিচ দিয়েছি, জিরা বাটা দিয়েছি, রসুন বাটা 1 চা চামচ দিয়েছি। দিয়ে আমি এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলো আমি বেটে ডিপ ফ্রিজে রেখে দিই। সেই মাথা বাটা আমি 2 চামচ দিয়েছি। চিংড়ি মাছের মাথা বাটা দিলে তরকারির স্বাদটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায় এবং খেতেও অনেক মজা লাগে। এই তো নারকেল বাটা, চিংড়ি শাপলা ভাজি করেছি একদম মাখা মাখা করে, কোনো ঝোল রাখিনি, এত টেস্ট হয়েছে।
দেখতে এত সুন্দর সবুজ লাগছে এবং খেতেও অনেক স্বাদ হয়েছে। এই তো আমি এক মণ ভাত নিয়েছি এবং খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই মজা হয়েছে। বাসার সবাই খেয়ে বলে এত মজা। শাপলা, চিংড়ি আর নারকেল বাটা দিয়ে খুবই টেস্ট হয়েছে। আমি ভাত খেতে খেতে চলে যাচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই শাপলা, চিংড়ি এবং নারকেল বাটা দিয়ে খেয়ে দেখবেন। খুবই মজার একটা রেসিপি এবং খেতেও অনেক স্বাদ। এই সময় শাপলা প্রচুর পরিমাণে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।